আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি অফার শেয়ার করে দিব। দেন এই অফার থেকে কিন্তু আমি প্রথমে পেমেন্টটা রিসিভ করেছি এবং এটা ফার্স্ট রাউন্ডের পেমেন্টটা কিন্তু আমরা পেয়ে গেছি প্রত্যেকে। এবং এখান থেকে যারা দ্বিতীয় রাউন্ডে এখন পর্যন্ত জয়েন করেনি প্রত্যেকে দ্বিতীয় রাউন্ডে জয়েনটা করে নেবেন। সো জয়েনিং প্রসেসটা এখন দেখিয়ে দিব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন এখন চলে যাবো মূল টপিকে, সেটা হচ্ছে যে এইখান থেকে আপনি জয়েন করবেন কীভাবে এবং এইখান থেকে আপনি যে আপনার বোনাসটা দিচ্ছে আমাদেরকে 1500 টোকেন। তো প্রথম রাউন্ড থেকে কিন্তু আমরা প্রত্যেকে 20টা করে টোকেন কিন্তু রিসিভ করেছি। দেন এখন তারা বলতেছে এটা দ্বিতীয় রাউন্ড। দেন দ্বিতীয় রাউন্ড থেকে যদি আমরা জয়েন করি তাহলে এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসবে। দেন এইখান থেকে জয়েন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, শুরুতেই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন। সো আমি আপনাকে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিচ্ছি আগে। তো অনেকে বলতে পারেন যে পেমেন্ট প্রুফটা শেয়ার করে দেন, তো সেক্ষেত্রে আমি FX Wallet চলে গেলাম। দেন এইখান থেকে আমি কিন্তু এই অফারে জয়েন করার প্রসেসিংটা কিন্তু দেখিয়ে দিয়েছি যে প্রথম রাউন্ডে জয়েন করা। তো এখান থেকে প্রত্যেকে কিন্তু এইখান দেখতে পাচ্ছেন 20 টাকা টোকেন কিন্তু এখানে প্রত্যেকে পেয়ে গেছে এবং 20 টাকা টোকেনের ভ্যালু বর্তমান যে শো করতেছে সেটা হচ্ছে আপনার $1, এখানে দেখতে পাচ্ছেন 83 সেন্টের মতো। সো যেহেতু এটা ভালো একটা প্রফিট দেবে এবং এটা কিন্তু ওয়ালেট অফার, তো সেক্ষেত্রে প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। তো যারা দ্বিতীয় রাউন্ডটা জয়েন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আর যারা প্রথম রাউন্ডে জয়েন করেননি তারা প্রথম রাউন্ডে জয়েন করতে পারবেন না, কারণ অফারটি এখন শেষ হয়ে গেছে। দেন দ্বিতীয় রাউন্ডে জয়েন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে শুরুতেই আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, অফার লিঙ্ক পাবেন। অফার লিঙ্কে ক্লিক করলে এরকম একটি পোস্টের মধ্যে দিয়ে যাবে। এখান থেকে আপনাকে শুরুতে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনি স্টার্ট করে নেবেন। আপনার যে স্টার্ট বাটন রয়েছে স্টার্ট বাটনে ক্লিক করে আপনি স্টার্ট করে নেবেন। দেন স্টার্ট করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে দেখতে পারবেন যে জয়েন এয়ারড্রপ লেখা চলে আসছে। তো এইখান থেকে জয়েন এয়ারড্রপে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলবে যে এখান থেকে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, দেন এখান থেকে চ্যানেল রয়েছে, টুইটার ফলো রিটুইট করে দিবেন। সো এখান থেকে টেলিগ্রামে ক্লিক করে দিয়ে টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবেন, নিচ থেকে চ্যানেলটা জয়েন করে নেবেন। দেন এখান থেকে টুইটারটা ফলো করে দিবেন। টুইটারটা ফলো করে দেওয়ার পর এখান থেকে আপনি রিটুইট করে নেবেন নিচে। দেন রিটুইট করার সময় অবশ্যই আপনি এখান থেকে যে কাজটা আপনাকে করতে হবে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটা হ্যাশট্যাগ নিচে ইউজ করা আছে, এই হ্যাশট্যাগগুলো আপনাকে ব্যবহার করতে হবে রিটুইট করার সময়। রিটুইট করার সময় এই হ্যাশট্যাগগুলো অবশ্যই আপনি ইউজ করবেন। দেন করার পর এখান থেকে রিটুইট করে নেবেন, কুইট টুইট করে নেবেন। করার পর এখান থেকে সাবমিট ডিটেলসে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনাদের Telegram group channel then join করা হলে এখান থেকে আপনাদের যে টেলিগ্রাম ইউজার নেম, দেন ইউজার নেমটা এখানে প্রোভাইড করে দিবেন। করার পর এখান থেকে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্কটা প্রোভাইড করে দিবেন। এইখান থেকে টুইটার প্রোফাইল লিঙ্কটা এখানে দেওয়ার পর তা আপনাকে বলতেছে যে বিপ অ্যাড্রেস অর্থাৎ স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা আপনাকে দিতে বলতেছে। সো ট্রাস্ট ওয়ালেট থেকে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনাকে বলতেছে আপনার ওয়ালেটে বা আপনার যে অ্যাকাউন্টে তারা 1500 টোকেন দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে পরবর্তীতে এটা যখন আপডেট চলে আসবে এবং আমাদেরকে পেমেন্টটা করবে, তো সরাসরি আমরা আমাদের ওয়ালেটে এটা রিসিভ করতে পারবো। সো ভালো একটা অফার, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর এটা দেখলাম মোটামুটি ভালো একটা প্রফিট দিবে এবং এটা যেহেতু ওয়ালেট অফার, তো সেক্ষেত্রে আশা রাখছি যে ভালো একটা আমাদেরকে প্রফিট দিবে। সো প্রত্যেকে জয়েনটা করে নেবেন এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেননি, প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।